নমস্কার, আপনারা দেখছেন avijit official, আমি অভিজিৎ। বঙ্গ বিজেপিতে কি ক্রমশ দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ছে? কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে গত তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন যে সস্ত্রীক দিলীপবাবু দীঘাতে মুখ্যমন্ত্রী অনুষ্ঠান মানে জগন্নাথ মন্দির যে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন, সেই অনুষ্ঠানে যবে থেকে উপস্থিত রয়েছেন তারপর থেকে বিজেপির অন্দরে নানা ধরনের ক্ষোভ বিক্ষোভ চলছিল এবং এক প্রকার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে বলেছিল যে দিলীপবাবু যেহেতু কোনো পদে নেই, তো সেক্ষেত্রে সাসপেনশান এগুলো করার দরকার নেই, কিন্তু ওনাকে কোনো মানে সাইড লাইন করে দেওয়ার জন্য ওনাকে কোনো কার্যক্রম বা কোনো কর্মসূচি তাতে ডাকা না হয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন সম্প্রতি যে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, নতুন রাজ্য সভাপতি হয়েছেন, তো বিজেপির একটা রেওয়াজ হচ্ছে সেখানে পুরনো যারা রাজ্য সভাপতি থাকেন ওনাদেরকে ডাকা হয়। রাহুল সিনহাকে ডাকা হয়েছিল বা তথাগত রায়কেও ফোন করে ডাকা হয়েছিল, যদিও উনি শারীরিক অসুস্থতার জন্য আসেননি। তো বা সুকান্ত মজুমদার তো উপস্থিতই ছিলেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও ছিলেন। তো প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে দিলীপ ঘোষকে কিন্তু শোনা যাচ্ছে যে আমন্ত্রণই জানানো হয়নি, কিন্তু তারপরে ঘটনাক্রম কিন্তু বদলাতে থাকে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মঙ্গলবার দিন হঠাৎ করে দিলীপবাবু রাজ্য বিজেপির যে মানে কার্য কার্যালয় রয়েছে সল্টলেকে সেক্টর ফাইভে, তো ওখানে যান এবং শমীকবাবুর সঙ্গে দেখা করেন এবং ওখান থেকে বেরিয়ে আসার পরে উনি একটা কথা বলেন যে উনি নাকি শমীকবাবুকে ফোন করেছিলেন কিছু স্মারক উপহার দেওয়ার জন্য। তো সেই অনুযায়ী শমীকবাবুই ওনাকে টাইম দিয়েছিলেন যে মঙ্গলবার ওই সময় আসতে, তার জন্য উনি মঙ্গলবার গিয়ে শমীকবাবুর সঙ্গে দেখা করেন এবং তারপর উনি চলে যান এবং বলেন যে রাজ্য সভাপতির সঙ্গে অনেকেই দেখা করতে চান, আমিও দেখা একজন কর্মী হিসাবে দেখা করতে এসেছি, এটা বলে উনি চলে যান। তারপর শমীকবাবু সাংবাদিকদের জানেন যে কিছুক্ষণের জন্য হয়তো দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু সেটা সাময়িক, সেটা বেশিক্ষণ থাকবে না। তারপর শমীকবাবু আবার একটা কথা বলেন যে আগামী পনেরো দিনের মধ্যে আপনারা রাজ্যে বিজেপির ঐক্যবদ্ধ রূপ দেখতে পাবেন। তো শমীকবাবুর কথাটা অনেকটা তাৎপর্যপূর্ণ ছিল। তারপর দেখা যাচ্ছে যে বুধবার দিন মানে মঙ্গলবার দিনই বলা যেতে পারে, মঙ্গলবার দিন হঠাৎ করে দিলীপবাবুর কাছে দিল্লি থেকে জরুরি তলব আসে, ফোন আসে যে দিল্লি যাওয়ার জন্য, এবং যেটা জানা যাচ্ছে বুধবার দিন দুপুরের মধ্যে উনি অলরেডি দিল্লিতে পৌঁছেও গেছেন। শোনা যাচ্ছে যেটা যে ওনাকে ওনার সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে শিবপ্রকাশের। আপনারা নিশ্চয়ই জানেন যে শিবপ্রকাশ এই পশ্চিমবঙ্গেরও যখন দিলীপবাবু রাজ্য সভাপতি ছিলেন সেই সময় কেন্দ্রীয় পর্যবেক্ষক ছিলেন এবং এই মুহূর্তে বিজেপির যে সংগঠন রয়েছে, সংগঠন সভাপতি বিএল সন্তোষ, তার ঠিক পরে স্বসম্পাদ স্ব সংগঠন সভাপতি যাকে বা সহ সম্পাদক বলা যেতে পারে সংগঠনের, সেই শিবপ্রকাশ রয়েছেন। এবং এই সংগঠনের পোস্ট এখানেও জানেন আপনার নিশ্চয়ই, পশ্চিমবঙ্গেও সংগঠন সভাপতি একজন রয়েছেন অমিতাভ চক্রবর্তী। তো এই পোস্টটা মূলত আরএসএস থেকে আসে, মানে এই পোস্টে কোনো নন বিজেপি বা নন আরএসএস কেউ হয় না। এই পোস্টটা একমাত্র আরএসএসই তার লোক ঠিক করে এবং আরএসএসই এই পোস্টে দেয় এবং এই পোস্টটা সম্পূর্ণ আরএসএস এর কন্ট্রোল থাকে, আরএসএস থেকে কেউ হয়। তো বিএল সন্তোষের পরে যিনি রয়েছেন শিবপ্রকাশ, সেই শিবপ্রকাশ দিলীপবাবুকে আমন্ত্রণ জানিয়েছেন এবং ওনার সঙ্গে বৈঠক হওয়ার কথা। যেটা জানা যাচ্ছে ওই বৈঠকে অরুণ কুমার যিনি রয়েছেন তিনিও আরএসএস থেকে এসছেন এবং এই মুহূর্তে বিজেপি এবং আরএসএস এর মধ্যে কোঅর্ডিনেটরে কাজ করেন শ্রী অরুণ কুমার, যথেষ্ট পাওয়ারফুল লোক। এই শিবপ্রকাশ এবং অরুণ কুমার দুজনই কিন্তু খুবই পাওয়ারফুল। এবং শিবপ্রকাশের সঙ্গে যেহেতু দিলীপবাবু আগে আরএসএস করতেন, তো শিবপ্রকাশও আরএসএস করতেন, অরুণ কুমারও আরএসএস থেকে এসছেন, তো দুজনের সঙ্গে অনেক আগে থেকে সম্পর্ক ছিল। তাছাড়াও দিলীপবাবু যখন রাজ্য সভাপতি ছিলেন, শিবপ্রকাশ এখানকার কেন্দ্রীয় পর্যবেক্ষক ছিলেন, তো তার জন্য একটা শিবপ্রকাশের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। তো যেটা শোনা যাচ্ছে যে মূলত দিলীপবাবুকে যেটা ডাকা হয়েছে ওনাকে কিছু বোঝানোর জন্য যে এই মুহূর্তে কোনো দল বিরোধী কাজ না করা বা দল ছেড়ে না যাওয়া বা রাজ্যে যেটা দিলীপবাবু মূলত করতেন শুভেন্দুবাবুকে মানে ইশারা ইশারা বা ইঙ্গিতে বিভিন্ন ধরনের মানে কটূক্তি করতেন বা ওনার বিরুদ্ধে কিছু বলতেন, সেই ধরনের কিছু বক্তব্য না রাখা। এবং কারণ হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব মোটামুটি রাজ্যের বিজেপি নেতারা, বিশেষ করে তৎকাল বিজেপি বা যারা অন্য দল থেকে মানে নবীন বিজেপি যারা রাজ্যে অন্য দল থেকে এসছেন, তারা হয়তো চাইছিলেন যে দিলীপবাবুকে পুরোপুরি ছেঁটে ফেলা হোক, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এক প্রকার জানেন যে যদি এই মুহূর্তে দিলীপবাবু দল ছেড়ে চলে যান তাহলে কিন্তু একটা বড় ক্ষতি হতে পারে। ভোটের পার্সেন্টেজ কতটুকু হবে সেটা তো সময় বলবে, কিন্তু একটা জিনিস হচ্ছে গিয়ে একটা খুব ইমেজ খারাপ হবে যে একজন বিজেপির দু দুবারের রাজ্য সভাপতি ছিলেন বিজেপির, প্লাস একবারের সাংসদ, একবারের এমএলএ, বিজেপির সর্বভারতীয় সহসভাপতি হয়েছিলেন, এই ধরনের একটা ব্যক্তি যদি দল ছেড়ে চলে যান তো সেটা বিজেপির পক্ষে খুব একটা সুখকর বা খুব ভালো ছবি হবে বলে মনে করছেন না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা আরএসএস নেতৃত্ব। তো সেক্ষেত্রে আরএসএস মোটামুটি দিলীপবাবুকে ডেকে এই ধরনের হয়তো বোঝাবেন। তো তারপরে দিলীপবাবু কী করবেন সেটা তো দিলীপবাবু জানেন। এবং শোনা যাচ্ছে এরপরে শমীকবাবু এবং শুভেন্দুবাবুও দিল্লি যাচ্ছেন। শমীকবাবু মূলত যাচ্ছেন যেহেতু উনি নবনিযুক্ত সভাপতি হয়েছেন, তো দিল্লিতে যাচ্ছেন বিভিন্ন কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দেখা সাক্ষাৎ, মূলত সৌজন্যমূলক সাক্ষাতের জন্য যাচ্ছেন। আর শুভেন্দুবাবু যাচ্ছেন, উনি মাঝে মাঝেই যান দিল্লিতে অমিত শাহজি বা অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী বা বিজেপির যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক তাদের সঙ্গে দেখা করা, বা ওনার কিছু পারিবারিক ব্যবসাও রয়েছে সে কাজেও উনি যান। তো উনি মূলত সেই সব কাজে যাচ্ছেন। অনেকে হয়তো এটা বলছেন যে দিলীপবাবু যাচ্ছেন বলে হয়তো শুভেন্দুবাবু বা শমীকবাবু যাচ্ছেন, এমনটা কিন্তু নয়। কিন্তু দিলীপবাবুকে যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব অনেকটা গুরুত্ব দিতে শুরু করেছেন এবং শমীকবাবুও অনেকটা গুরুত্ব দিতে শুরু করেছেন, কারণ শমীকবাবু ওনাকে নাও ডাকতে পারতেন, কিন্তু ডেকে ওনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আবার কেন্দ্রীয় নেতৃত্ব এই মুহূর্তে দিলীপবাবুকে নাই ডাকতে পারতেন, দিলীপবাবু তো এক প্রকার সাইডে ছিলেন, তেমনি থাকতেন, কিন্তু দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝেছেন যে দিলীপবাবুর একটা গুরুত্ব রয়েছে। তো সেক্ষেত্রে দিলীপবাবুকে ডেকে মোটামুটি একটাই কিন্তু এই মানে বোঝানোর চেষ্টা হচ্ছে তাতে উনি দল বিরোধী কাজ না করেন বা দল ছেড়ে চল চলে না যান। এর একটাই অর্থ হচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব বা আরএসএস নেতৃত্ব মোটামুটি মনে করছে যে দিলীপবাবুকে হাতছাড়া করা ঠিক হবে না এবং সেক্ষেত্রে হয়তো আগামী দিনে দিলীপবাবুকে কোনো কেন্দ্রীয় পদেও নিয়ে যাওয়া যেতে পারে, কারণ দিলীপবাবু একসময় কেন্দ্রীয় সহসভাপতি ছিলেন বিজেপির। আবার যেহেতু আগামী দিনে বিজেপির কেন্দ্রীয় সহসভাপতি নির্বাচিত হবে, সেক্ষেত্রে কেন্দ্রীয় কমিটিও নির্বাচিত হবে, সেখানেও দিলীপবাবু কোনো পোস্ট পেতে পারেন। বা যেহেতু শমীকবাবুর সঙ্গে দিলীপবাবুর সম্পর্ক খুব খারাপ না, বলা যেতে পারে ভালোই ছিল, শমীকবাবু সেই ধরনের কারোর সঙ্গে কোনো গোষ্ঠীবাজিতে কখনো জড়াননি এবং দিলীপবাবুর সঙ্গেও সেইভাবে খারাপ সম্পর্ক ছিল না। তো সেক্ষেত্রে শমীকবাবুও হয়তো মনে প্রাণে চাইছেন যে দিলীপবাবুও যাতে বিজেপিতে আসুক বা বিজেপির হয়ে কাজ করুন, কারণ শমীকবাবু কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে আগামী পনেরো দিনের মধ্যে আপনারা বিজেপির ঐক্যবদ্ধ রূপ দেখতে পাবেন। তো সেক্ষেত্রে শমীকবাবুও হয়তো চাইছেন যে দিলীপবাবু দিলীপ বিজেপিতে থেকে কিছু কাজ করুক। সেক্ষেত্রে হতে পারে আগামী দিনে শমীকবাবুরাও বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপবাবুকে কিছু কিছু হয়তো কাজে লাগাবেন। তো সেক্ষেত্রে কিন্তু দিলীপবাবুর গুরুত্ব যেভাবে একদম সাইডলাইন হয়ে গেছিলো দিলীপবাবু, সেক্ষেত্রে দিলীপবাবুর গুরুত্ব বাড়তে পারে এবং পার্টিতে যদি দিলীপবাবুর গুরুত্ব ক্রমশ বাড়তে থাকে, সেক্ষেত্রে কিন্তু শুভেন্দুবাবুর পক্ষে একটু অস্বস্তি হতে পারে বা শুভেন্দুবাবুর ঘনিষ্ঠ যারা রয়েছে তাদের পক্ষেও একটু অস্বস্তিকর পরিস্থিতি হতে পারে। তো দেখা যাক আগামী দিনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, আরএসএস এবং শমীক ভট্টাচার্য মানে বিজেপির রাজ্য সভাপতি কী ধরনের কাজ দেন বা দিলীপবাবু তাদের কথা অনুযায়ী সেভাবে মানে কাজ করেন কিনা বা উনি আরও আগে যেভাবে বিদ্রোহের রূপ দেখাচ্ছিলেন সেভাবে রূপ দেখান, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে কয়েকটা দিন। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।